ইউরোপের ছোট্ট দেশ মাল্টা। আয়তনে ছোট্ট হলেও মাল্টা উন্নত একটি দেশ। দেশটিতে দারিদ্র্য নেই বললে চলে। সাংস্কৃতিক ঐতিহ্যমণ্ডিত ও পরিবেশবান্ধব দেশ মাল্টা। ইতালির সিসিলি দ্বীপ থেকে মাল্টার দূরত্ব মাত্র আশি কিলোমিটার। অতিরিক্ত নারীর কারণে দেশটিতে দেখা দিয়েছে পুরুষ সংকট। প্রাকৃতিক অপূর্ব সুন্দর ইউরোপের এই দেশটি অষ্টাদশ শতাব্দীতে মুসলিম শাসনাধীন ছিল। বর্তমানেও মাল্টা দেশে উল্লেখযোগ্য মুসলমান রয়েছে। দেশটির মেয়েরাও অনেক সুন্দরী। আমরা এই ভিডিওতে দেখব মাল্টার এমন কিছু তথ্য যা হয়তো আপনিও প্রথমবার দেখতে চলেছেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। ইউরোপ মহাদেশের দ্বীপ দেশ মাল্টা। দেশটির সরকারি নাম রিপাবলিক অফ মাল্টা। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী রবার্ট আবেলা। মুদ্রার নাম ইউরো। ভাষা হলো মাল্টিস ও ইংরেজি। জনসংখ্যা মাত্র পাঁচ লক্ষ। রাজধানী হলো বালেট্টা। আয়তন মাত্র তিনশত ষোলো বর্গ কিলোমিটার। দেশটির অবস্থান আশি কিলোমিটার দক্ষিণে ইটালি, তিউনিসিয়ার দূরত্ব দুইশো চৌরাশি কিলোমিটার, উত্তরে লিবিয়ার দূরত্ব তিনশো তেত্রিশ কিলোমিটার। বিশ্বের ক্ষুদ্রতম ও দ্বীপরাষ্ট্র মাল্টা। ভূমধ্যসাগরে অবস্থিত প্রধান তিনটি বড় দ্বীপ নিয়ে মাল্টা গঠিত। দেশটি উনিশশো চৌষট্টি সালে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করে। দুই হাজার চার সালে মাল্টা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। মাল্টা ইউরোপের খুবই উন্নত একটি দেশ। দেশটির মোট জিডিপি বিশ দশমিক আটশো তেইশ বিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু আয় চুয়াল্লিশ হাজার পাঁচশত সাতাশি মার্কিন ডলার। দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি হল বৈদেশিক বাণিজ্য। মাল্টা পৃথিবীর অন্যান্য দেশের নৌবাণিজ্যের শিপমেন্ট পয়েন্ট হিসেবে কাজ করে। মূলত সুয়েজ খাল দিয়ে যাতায়াতকারী জাহাজগুলো জ্বালানি সংগ্রহের জন্য মাল্টায় বিরতি নেয়। এছাড়াও পর্যটন শিল্প, বৈদ্যুতিক সরঞ্জাম, টেক্সটাইল শিল্প মাল্টার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীনকাল থেকে ভৌগোলিক অবস্থানের কারণে মাল্টা সবসময় এক গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল। এই জন্য সাম্রাজ্যবাদী বহিঃশত্রু দ্বারা বারবার আক্রান্ত হয়েছে, কারণ মাল্টা দ্বীপে সামরিক ঘাঁটি গেড়ে পুরো ভূমধ্যসাগরে জাহাজ চলাচলের উপর নজরদারি চালানো সম্ভব ছিল। ইউরোপের এই দেশে ইসলামের আগমনের ইতিহাস অনেক পুরনো। আটশত সত্তর খ্রিস্টাব্দে মুসলমানদের অভিযানের ফলে বাইজেন্টাইনদের কবল থেকে ইতালির সিসিলি দ্বীপ মুক্ত হয়। এরপর থেকে মাল্টাতে ইসলামের যাত্রা শুরু। দুইশো বছর ধরে মাল্টায় মুসলমানেরা রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত ছিল।
এক হাজার নব্বই খ্রিস্টাব্দে নরম্যান কর্তৃক মাল্টা বিজয়ের পর খ্রিস্টানরা আবার ক্ষমতায় ফিরে আসে। ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত মাল্টাতে মুসলমানদের ধর্মকর্ম পালনে কোনো বাধা প্রদান করা হয়নি। মাল্টাকে অবস্থান করে আল ইদ্রিসি আল কিতাব আল রৌজি নামে ভূগোল গ্রন্থ রচনা করেন। বহু বছর মাল্টার ভাষা ছিল আরবি। এখনও মাল্টার শহরে গ্রামে নামের সাথে মুসলমানদের ঐতিহ্য বিজড়িত। মাল্টা ভাষায় আরবি শব্দের বিপুল ব্যবহার মুসলিম সংস্কৃতির সাক্ষ্য বহন করে। ঐতিহাসিক নানা স্থাপনা, নান্দনিক স্থাপত্যশিল্প, বিনোদনের নানা সুবিধা থাকায় দেশটি পর্যটকের কাছে অত্যন্ত আকর্ষণীয়। নয়াবিরাম ও স্বর্গের সৌন্দর্যে গড়ে উঠেছে দেশটি। দেশটিতে যেই কেউ এসে হারিয়ে যেতে পারে মনের অজান্তে। দেশটির মানুষের আচার আচরণ দর্শনার্থীদের বিস্মিত করে। দেশটির জনসংখ্যা মাত্র পাঁচ লক্ষ হলেও দেশটিতে প্রতি বছর ভ্রমণ করে ছাব্বিশ লক্ষ মানুষ। এতে বোঝা যায় মাল্টা পৃথিবীর ভ্রমণপ্রিয় মানুষের কাছে খুবই প্রিয় একটি জায়গা। দেশটি পর্যটন থেকে মোটা অঙ্কের টাকা আয় করে থাকে। মাল্টার রাজধানী ভালেট্টা। এই শহরেরই রয়েছে এক অভূতপূর্ব ইতিহাস। ইতিহাস ঘাঁটলে জানা যায় এই নগরীর গোড়াপত্তন ঘটে আজ থেকে প্রায় সাড়ে চারশত বছর আগে। এই শহরেরই নামের পিছনে লুকিয়ে আছে গ্র্যান্ডমাস্টার জোবেনিস দি লা ভালেট্টা। তার নাম অনুসারে এই শহরের নাম রাখা হয় ভালেট্টা। মাল্টার রাজধানী ভালেট্টার প্রধান আকর্ষণ the grand master palace, নগরীর সবথেকে পুরনো সুন্দর প্রাসাদগুলোর একটি। তবে এখন প্রাসাদটির একটি অংশ রাষ্ট্রপতির কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়, আর প্রাসাদের বাকি অংশ পর্যটকদের জন্য উন্মুক্ত রয়েছে। এই প্রাসাদটি বিশাল প্রাসাদ। এই প্রাসাদটি বহু মূল্যবান জিনিস দিয়ে সাজানো হয়েছে, আর দেয়ালের এই নকশাগুলো সব সোনা দিয়ে মোড়ানো, যা যে কাউকে দেখা মাত্রই বিস্মিত করে। রাজধানী ভালেট্টায় রয়েছে প্রায় চারশতর বেশি নানা ঐতিহাসিক স্থাপনা, যেমন দুর্গ, গির্জা, প্রাসাদ। এই কারণেই এই শহরকে বিশ্বের ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। ভালেট্টার বাড়িগুলো চুনাপাথরের, তাই এর সৌন্দর্য পর্যটকের চোখে ধরা দেয় অন্যভাবে। মাল্টার সরকারি ভাষা মাল্টীয় ও ইংরেজি, তবে এদেশের প্রায় সকলেই মাল্টীয় ভাষায় কথা বলতে পারেন। এছাড়াও প্রায় আশি শতাংশ ইংরেজিতে, ছেষট্টি শতাংশ লোক ইতালীয় ভাষাতে এবং সতেরো শতাংশ লোক ফরাসি ভাষায় কথা বলতে জানেন। তবে এছাড়াও মাল্টার স্কুলে এখন জার্মান, রুশ, স্প্যানিশ ভাষাও শিক্ষা দেওয়া হয় বলে জানা যায়।
মাল্টাতে নারীদের তুলনায় পুরুষের সংখ্যা খুবই কম। এই জন্য দেশটির নারীরা উপযুক্ত পুরুষ না পাওয়ার কারণে অধিকাংশ নারী অবিবাহিত থাকে। কারণ দেশটির পুরুষেরা কর্মের সন্ধানে মাল্টা ছেড়ে ইতালি, জার্মানি, ফ্রান্স সহ অন্যান্য দেশে পাড়ি জমান। তাই দেশটিতে উল্লেখযোগ্য হারে পুরুষের সংখ্যা কমছে। আর পুরুষেরা চাইলে একাধিক নারী বিয়ে করতে পারে না। তাই অতিরিক্ত নারীর কারণে দেখা দিয়েছে স্বামী সংকট। মাল্টিস মেয়েদেরকে বিয়ে করে এদেশে নাগরিকত্ব পাওয়া সহজ। এদেশে পুরুষ সংকট হওয়ার কারণে অতিরিক্ত নারীরা অভিবাসী বা বহিরাগত পুরুষদের সাথে প্রেম ও সম্পর্ক স্থাপনে জড়াচ্ছে। প্রকৃতিগতভাবে মাল্টার মেয়েরা আকর্ষণীয় সুন্দর ফিগারের অধিকারী। মাল্টা দুই হাজার চার সালে ইউরোপীয় ইউনিয়নে যোগ দেওয়ার কারণে মাল্টা ইউরো মুদ্রা গ্রহণ করে। মাল্টার এক ইউরো সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় একশত আঠারো টাকা আর ভারতীয় মুদ্রায় প্রায় পঁচাত্তর রুপির সমান। মাল্টার স্বাস্থ্যখাত অত্যন্ত উন্নত। এখানকার গড় আয়ু ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ, যা বিরাশি দশমিক চার বছর। স্বাস্থ্যসূচকেও দেশটি ইউরোপের অন্যান্য দেশ থেকে এগিয়ে রয়েছে। মাল্টায় ষোলো বছর পর্যন্ত পড়াশোনা বাধ্যতামূলক। পঁচানব্বই শতাংশ মানুষ শিক্ষিত। মাল্টায় অনেক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য এখানে পড়াশোনার সুযোগ অবারিত। এই দেশে শিক্ষার ব্যয় তুলনামূলক কম। মাল্টায় বিশ্ববিদ্যালয় আছে পাঁচটি। এর মধ্যে মাল্টা ইউনিভার্সিটি ইউরোপের অন্যতম প্রাচীন ইউনিভার্সিটি। বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থী বর্তমানে মাল্টা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। বিশ্বের একমাত্র মেরিটাইম ইনস্টিটিউট এবং সামুদ্রিক আইন এই মাল্টা থেকে শুরু হয়েছে। এখানে মেরিটাইম বা সমুদ্র আইন নিয়ে উচ্চতর লেখাপড়ার সুযোগ রয়েছে। এখানে পড়াশোনার মান অনেক উন্নত এবং পরিবেশ বান্ধব। দ্বীপরাষ্ট্র হওয়ার কারণে এখানে আইন শৃঙ্খলা কঠোরভাবে পালন করা হয়। মাল্টা ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের আন্ডার গ্রাজুয়েট শিক্ষার্থীদের পড়ালেখা সম্পূর্ণ ফ্রি। উচ্চতর পড়ালেখা ও গবেষণার জন্য রয়েছে পর্যাপ্ত সুযোগ। মাল্টায় পড়াশোনা শেষে চাকুরি করে সেখানে স্থায়ী হওয়ার সুযোগ রয়েছে। মাল্টাতে বাংলাদেশি ছাত্রছাত্রীরা যদি পড়াশোনা করতে আসে তবে সেখানে কাজের সুযোগ নিশ্চিত। কারণ ক্ষুদ্র হলেও মাল্টা বিশ্বের অন্যতম বৃহৎ, ইউরোপের সর্ববৃহৎ জাহাজ নিবন্ধনকারী দেশ। দেশটিতে জাহাজ নির্মাণ শিল্পে প্রচুর দক্ষ পেশাজীবীর ঘাটতি রয়েছে। রোমান ক্যাথলিজম মাল্টার প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় ভাষা হলেও সব ধর্ম পালনের অধিকার সংবিধান স্বীকৃত। মাল্টা প্রজাতন্ত্রে তিনশো ষাটটি গির্জা থাকলেও মসজিদ আছে মাত্র একটি। লিবিয়ার ওয়ার্ল্ড ইসলামিক কল সোসাইটি কর্তৃক উনিশশো আটাত্তর সালে মসজিদটি স্থাপিত হয়। লিবিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান মোহাম্মদ আল গাদ্দাফি মাল্টাতে ইসলামিক কালচারাল সেন্টার ভিত্তি স্থাপন করেন।
ইসলামী সেন্টারের অধীনে রয়েছে মসজিদ, মুসলিম শিশুদের প্রাথমিক বিদ্যালয়, প্রশাসনিক দপ্তর, গ্রন্থাগার ও মিলনায়তন। মাল্টার সাধারণ জনগণকে ইসলামী আদর্শে উদ্বুদ্ধ ও আরবি ভাষার প্রতি আগ্রহী করে তোলার জন্যই এই সেন্টারে নিয়মিত সংলাপ, কর্মশালা, প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। মাল্টায় প্রতি বছরই ঈদ উল ফিতরের শেষে ইসলামিক কালচারাল সেন্টার কর্তৃপক্ষ সংবর্ধনার আয়োজন করে থাকে। মাল্টার প্রধানমন্ত্রী, কূটনৈতিক মিশনের সদস্য ও বিশিষ্ট নাগরিকেরা এতে যোগ দেন। বর্তমানে মাল্টাতে মুসলমানদের সংখ্যা প্রায় ছয় হাজার। ইউরোপীয় ইউনিয়নের সাতাশ নম্বর সদস্য মাল্টা প্রজাতন্ত্রের সাথে মুসলিম বিশ্বের বিশেষত তুরস্ক, সৌদি আরব, তিউনিসিয়া, লেবানন, মিশর, লিবিয়া, ইরান ও পাকিস্তানের অর্থনৈতিক বাণিজ্য সম্পর্ক বেশ জোরালো। স্বাধীনতা উত্তরকালে মাল্টা অর্থনৈতিক সংকটে পতিত হলে লিবিয়া লাখ লাখ ডলার ঋণ দিয়ে মাল্টাকে সাহায্য করে। লিবিয়ার সাথে মাল্টার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে মাল্টা সরকার সেদেশের শিক্ষা কারিকুলামের মাধ্যমে স্কুলে আরবি ভাষা বাধ্যতামূলক করে। সম্প্রতি পর্যটন খাতে বিনিয়োগ বাড়াতে মাল্টার সাথে ইরান ও পাকিস্তানের মন্ত্রী পর্যায়ের চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির আওতায় ইরান, পাকিস্তান ও মাল্টায় বাণিজ্য মেলা ও সেমিনার অনুষ্ঠিত হবে। সৌদি আরবের সাথে মাল্টার রয়েছে চমৎকার দ্বিপক্ষীয় সম্পর্ক। রিয়াদ ও জেদ্দায় যথাক্রমে উভয় জায়গায় মাল্টার দূতাবাস ও কনস্যুলেট রয়েছে। প্রতি বছর মাল্টার বহু মুসলমান হজ ও উমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে গমন করেন। মাল্টার সাথে মুসলিম বিশ্বের সুসম্পর্ক থাকার কারণে ধর্ম প্রচারকরা মাল্টার বিভিন্ন এলাকায় ইসলামের মহান আদর্শের বাণী প্রচারে উদ্যোগী ভূমিকা পালন করে। তেমনি ঐতিহাসিকভাবে বাংলাদেশের সাথে মাল্টার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। উনিশশো বাহাত্তর সালে মাল্টা বাংলাদেশকে স্বীকৃতি দেয়। স্বাধীনতার পরে যেসব দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে তাদের মধ্যে মাল্টা অন্যতম। মাল্টার শক্তিশালী পর্যটন খাত ও দেশব্যাপী চলমান অবকাঠামো নির্মাণ খাত বাংলাদেশি দক্ষ অদক্ষ পেশাজীবীর জন্য কর্মসংস্থানের সম্ভাবনা সৃষ্টি করেছে। বর্তমানে মাল্টায় কয়েক হাজার বাংলাদেশি কাজ করছে। শান্ত ও পরিশ্রম মনোভাব ও আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে বাংলাদেশি নাগরিকেরা স্থানীয়দের আস্থাভাজন হয়েছে। তবে আশঙ্কার বিষয় হচ্ছে, অনেক বাংলাদেশি মাল্টায় এসে থাকছে না। মাল্টায় কোনোভাবে আসতে পারলে তারা ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমান। ফলে মালিকপক্ষ তখন অনেকটা আস্থা হারিয়ে ফেলেছেন। বাংলাদেশের শ্রমিকদের প্রতি তাদের অনাস্থা তৈরি হয়েছে এভাবেই। বৈধভাবে মাল্টায় কাজের সুযোগ পেলে সেটা ফ্রান্স, ইতালি, স্পেন থেকেও এই দেশটিতে আরও বেশি আয় করা যায়। বাংলাদেশে মাল্টার কোনো দূতাবাস নেই।
বাংলাদেশ থেকে মাল্টার ভিসা আবেদন করতে হলে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থিত মাল্টা দূতাবাসের মাধ্যমে ভিসার আবেদন করতে হয়। বাংলাদেশের রাজধানী ঢাকায় অস্থায়ীভাবে চালু হয়েছে মাল্টা কনস্যুলেট। আর এখান থেকেও মাল্টার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করা যায়। দেশটির মানুষ খুবই ধর্মপরায়ণ। দেশটির ধর্ম রোমান ক্যাথলিক। দেশটিতে পঁচানব্বই পার্সেন্ট খ্রিস্টান, দুই পার্সেন্ট মুসলমান, তিন পার্সেন্ট অন্যান্য ধর্মে বিশ্বাসী। দেশটিতে তিনশো পঁয়ষট্টিটি চার্চ রয়েছে। দেশটির মানুষের ধারণা, মানুষ যেন প্রার্থনার জন্য চার্চ পরিবর্তন করতে পারে। দেশটির মানুষ প্রায় সকাল বা সন্ধ্যায় চার্চে প্রার্থনা করতে গিয়ে থাকে। দেশটিতে ভূমধ্যসাগরীয় জলবায়ু বিদ্যমান। দেশটির গড় তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস। মাল্টা একটি উন্নত দেশ, দারিদ্র্য নেই বললে চলে। প্রায় সবার কাছে নিজস্ব বাড়ি ও গাড়ি রয়েছে। দেশটিতে জনসংখ্যা পাঁচ লক্ষ আর কারের সংখ্যাও পাঁচ লক্ষ। মূলত সকলের কাছে একটি গাড়ি ও একটি বাড়ি রয়েছে। দেশটির ডায়ালিং কোড তিনশত ছাপ্পান্ন। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।